গ্রীষ্ম এলেই প্রতিনিয়ত দাবানলের সঙ্গে লড়াই করে বাঁচতে হয় যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, কানাডা সহ বিভিন্ন দেশকে। তবে শীতকালে ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের দক্ষিণাঞ্চলে ছড়িয়ে পড়া ভয়াবহ দাবানলের দৃশ্য গত চার দশক ধরে যেন নিত্য নৈমিত্তিক ঘটনায় পরিণত হয়েছে। এই মুহূর্তে শীতকালীন দাবানলের লেলিহান শিখার প্রত্যক্ষ সাক্ষী লস অ্যাঞ্জেলেসের বাসিন্দারা। দাউ দাউ করে জ্বলছে আগুন। নজিরবিহীন এ দাবানল ছড়িয়ে পড়েছে হলিউড পাহাড়েও। এতে ক্ষয়ক্ষতির পরিমাণ পাঁচ হাজার সাতশো কোটি মার্কিন ডলার ছাড়িয়ে যাওয়ার শঙ্কা সংশ্লিষ্টদের। এই যখন অবস্থা, তখন প্রশ্ন উঠেছে, শীতকালে অন্যান্য শহর যখন শুভ্র তুষারের চাদরে ঢাকা থাকে, তখন কেন দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় দাবানলের এমন আগ্রাসী থাবা? জবাবে জলবায়ু পরিবর্তনের প্রভাবে ক্যালিফোর্নিয়ায় তুলনামূলক কম বৃষ্টিপাতকে দায়ী করছেন আবহাওয়া বিজ্ঞানীরা।
First thing is, it's January and we've not had any rain in Los Angeles. Uh, officially zero point one six inches in downtown Los Angeles. It's the second driest spell going all the way back to uh, last May, uh, as far as precip goes. So normally by this time, uh, it only takes about two to three inches of rain for us to consider it's, it's low fire season, and we just haven't had that yet.
অতি শুষ্ক আবহাওয়ার কারণে প্রবল বেগে বাতাস বইতে থাকায় শীতকালে দাবানল খুব দ্রুত ছড়িয়ে পড়ে, আর এ কারণেই ক্ষয়ক্ষতির মাত্রা বেড়ে যায়। ধ্বংসযজ্ঞ চালায় দাবানল।
And because of the winds and the very, very dry conditions, uh, they can move quickly. So um, we don't know exactly what the what the cause was on any of them as yet.
বিশ্ব উষ্ণায়নের জেরে দাবানলের সংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে বলে মত গবেষকদের। আঞ্চলিক ভিত্তিতে যেখানকার পরিবেশে দাবানলের উপযোগী সব ধরনের উপকরণ থাকে, সেখানেই ভয়াবহ রূপ দেখা দিচ্ছে দাবানল। প্রচণ্ড গরমের পর দীর্ঘদিন বৃষ্টি না হওয়াই বড় কারণ।